আমার পক্ষে এবছরটায় সম্ভব নয় বাবু। আমি ওই নিয়ম রক্ষার জন্য তালের বড়া দোকান থেকে কিনে আনবো, মালপোও কিনে আনবো।
দোকান থেকে আনবে? ওগুলো তো খুব ওই খারাপ, মানে কি তেলে ভাজবে কি জানি, শরীর খারাপ করবে ওদের।
আমি ভেজে দেবো, আমি তো পারি।
তুমি পারো?
কেন পারবো না? বাড়িতে জন্মাষ্টমীতে তো তালের বড়া, মালপোয়া সব আমিই বানাতাম।
শোনো জাগৃতি, তুমি তোমার পুরনো শ্বশুর বাড়িতে কি করতে কি করতে না সে নিয়ে আমার বিন্দুমাত্র আগ্রহ নেই। তোমাকে শুধু একটা কথা বলে রাখি, এ বাড়িতে তালের বড়া বানাতে হলে তোমাকে একাই বানাতে হবে, তুমি কারো সাহায্য পাবে না।
করবো মা, শুধু তালের বড়া, মালপোয়া এগুলো কেন, পুজোর সব আয়োজনই আমি করব। আপনি শুধু এই বাড়ির নিয়ম কানুনগুলো একটু আমায় বলে দেবেন, তাহলেই হবে।
তাহলে বাড়িতে তালের বড়া হচ্ছে তো এবার?
হুম, হচ্ছে।
ইয়ে, আমি তালে বড়া খাবো। আমি তালে বড়া খাবো। আমি তালে বড়া খাবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ব্যাস ব্যাস ব্যাস, তোমরা এবার ওপরে গিয়ে খেলো। হ্যাঁ, কাল তো স্কুল ছুটি, কাল রাতে স্কুলের হোমওয়ার্কগুলো করে নেবে। হুম, যাও যাও যাও।
আমি
আমার একটা প্রস্তাব আছে। পুজোর সব কাজ যখন জাগৃতি করবে তখন অনির সাথে জাগৃতিও পুজোয় বসবে।
আমি
এই ভিডিওটা তো আমিও দেখেছি। স্কুলের কিছু বাচ্চাকে নিয়ে জাগৃতি একটা ওয়ার্কশপ টাইপের কিছু করাচ্ছে। এটা কোথায় পায়েল?
আমি কি করে জানবো? আমি জানি না। দেখ, সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা ভাইরাল হয়েছিল আর সেটাই আমার চোখে পড়েছে, আর আমি সেটাই বাবা মাকে দেখাচ্ছিলাম।
তুই জানিস না? হ্যাঁ, তোতলাচ্ছিস কেন? এটা কোথায় পায়েল, আমি জিজ্ঞেস করছি শেষবার।
বলছি তো দাদা ভাই, আমি জানি না।
এই মিথ্যে কথা আমাকে বলবি না, বুঝেছিস? তোরা সব না, তোরা সবাই সবটা জানিস, আমাকে বলছিস না। তোরা এটাও জানিস যে জাগৃতি কোথায় থাকে, জানিস কি না?
দাদা ভাই সত্যি বলছি, আমরা কেউ কিচ্ছু জানি না।
কেউ কিছু জানিস না।
তুই বিশ্বাস
দেখি তো।
দাদা ভাই ফোনটা দে, দাদা ভাই ফোনটা দে না।
দাঁড়া,
দিয়ে দেবো, দিয়ে দেবো, তোর ফোন নিয়ে আমি কিচ্ছু করবো না। আমাকে আগে উত্তরটা দে যে জাগৃতি কোথায় থাকে।
দাদা ভাই ফোনটা দে, কেন সিন ক্রিয়েট করছিস তুই?
আমার প্রশ্নের উত্তর দিলেই আমি ফোনটা দিয়ে দেবো।
প্রীতম, এই এই প্রীতম, হচ্ছে নাকি? হ্যাঁ, বাড়াবাড়ি করছিস কেন? দিয়ে দে ফোনটা, দিয়ে দে।
দেবো না।
দাদা ভাই ফোনটা দে প্লিজ, আমি কিন্তু বারবার বলছি ফোনটা দে।
তুই কি আমার কথাটা শুনতে পাচ্ছিস না যে আমি ফোনটা দেবো না? আচ্ছা ও তো জানে না, তুমি জানো না মা? হ্যাঁ, জাগৃতি কোথায় তুমি জানো না? তোমরা জানো না?
দাদা ভাই
একদম গায়ে জোয়ারি করবি না।
মা ওকে কিছু বলো, ফোনটা দিতে বলো ওকে।
আমি জানি, কিন্তু তোকে বলবো না।